আসসালামু আলাইকুম। Third Eye পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোটা আন্দোলন। দীর্ঘ কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে ইউনিভার্সিটির স্টুডেন্টরা কোটা আন্দোলনের সংস্কারের জন্য রাস্তায় নেমে পড়েছে। তারা কোটা আন্দোলন, বিশেষ করে এই যে উদ্ভূত পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে, যে আপনারা জানেন যে fifty six percent quota system সরকারি চাকরিতে এখন পর্যন্ত চালু আছে। এর মধ্যে থার্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধার সন্তানদের ছিল, এখন হাইকোর্টের রায়ে এটা নাতিপুতিরাও পাবে, অর্থাৎ মুক্তিযোদ্ধার নাতিপুতিরা সরকারি চাকরিতে থার্টি পার্সেন্ট কোটা পাবে। তো এই রায়টা হওয়ার পরেই বিভিন্ন ভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা ফুঁসে ওঠে এবং তারা রাস্তায় নেমে পড়ে। তাদের আন্দোলন দেখে সরকার ইতিমধ্যেই এই রায়ের বিরুদ্ধে সর্বোচ্চ আদালতে আপিল করেছে। এ কথাটা আমার না, স্বয়ং প্রধানমন্ত্রী আজকে বুধবার ষোলোই এপ্রিল তার ভাষণে সুস্পষ্টভাবে জানিয়েছে যে আমরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেছি যাতে একটা অ্যাপেলেট ডিভিশন রায়টাকে আরও সুন্দরভাবে পর্যালোচনা করে একটা রায় দেয়। এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে রায়টি যেই আন্দোলনকারীরা রাস্তায় আন্দোলন করছে তাদের পক্ষেই যাবে এবং তারা এই রায়টি পাওয়ার পর সন্তুষ্ট হবে। এই জন্য তাদেরকে ধৈর্য ধরার জন্য অনুরোধ জানিয়েছে, অর্থাৎ রাস্তায় নেমে আন্দোলন না করে পড়ার টেবিলে গিয়ে ধৈর্য ধরার জন্য, অর্থাৎ অ্যাপেলেট ডিভিশনের রায় না পাওয়া পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে বলেছে। এছাড়া তিনি আরও বেশ কিছু বিষয় উত্থাপন করেছেন। তিনি শিক্ষার্থী বা আন্দোলনকারীদের কোমলমতি শিক্ষার্থী বলে সম্বোধন করে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবকদেরকে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টিকে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছে এবং শিক্ষার্থীদেরকেও অনুরোধ জানিয়েছেন তারা আন্দোলন যেন বন্ধ করে স্ব স্ব প্রতিষ্ঠানে শিক্ষায়, অর্থাৎ তাদের শিক্ষায় মনোযোগ স্থাপন করে, অর্থাৎ তারা যেন তাদের পড়ার টেবিলে ফিরে যায়।
কিন্তু প্রধানমন্ত্রীর এই ভাষণের পরপরই আন্দোলনকারী শিক্ষার্থীরা সন্তুষ্ট না হয়ে তারা উল্টো আরও পাল্টা একটা কর্মসূচি, আরও কঠোর কর্মসূচি ঘোষণা করেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে সতেরোই এপ্রিল বৃহস্পতিবার সারা বাংলাদেশে এই প্রথম এই কোটা আন্দোলনকারীরা, দুই হাজার চব্বিশ সালের আন্দোলনকারীরা এই প্রথম সারা বাংলাদেশে অর্থাৎ সর্বাত্মক লকডাউনের ঘোষণা করেছে। তাদের এই ঘোষণার মধ্যে বোঝা যাচ্ছে যে যে প্রধানমন্ত্রীর ভাষণ তাদের মন মতো হয়নি। তারা যে প্রধানমন্ত্রীর ভাষণের জন্য অপেক্ষা করছিল পরবর্তী তাদের কর্মসূচি ঘোষণার জন্য, এবং প্রধানমন্ত্রীর ঘোষণা ভাষণ শেষ না হতে হতেই তারা এই এরকম একটা কঠোর ঘোষণা দিল যে আগামীকাল কোনো প্রকার সারা বাংলাদেশের সকল অফিস আদালত সব কিছু বন্ধ থাকবে, রাস্তাঘাটে কোনো গাড়ি চলতে পারবে না, শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং সংবাদপত্র, সংবাদকর্মী এবং সংবাদপত্র বহনকারী পরিবহনই কেবলমাত্র চলতে পারবে। এছাড়া প্রধানমন্ত্রী যেমন শিক্ষক এবং অভিভাবকদের অ্যাড্রেস করে বলেছেন তাদের নিরাপত্তার বিষয়টিকে নজর দেওয়ার এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও এ বিষয়ে সজাগ হওয়ার অনুরোধ জানিয়েছেন, ঠিক তেমনি আন্দোলনকারীরাও তাদের যোগাযোগ মাধ্যমে, অর্থাৎ একজন আন্দোলনকারীদের একজন অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ তাদের এই আন্দোলনের যৌক্তিকতা তুলে ধরেছেন। তিনি বলেছেন যে পুলিশ, বিজিবি, র্যাব এবং অন্যান্য বাহিনী একত্রিত হয়ে ছাত্রদের উপরে নিপীড়ন এবং অত্যাচার যে চালিয়েছে তার প্রতিবাদেই তাদের এই আন্দোলন। এবং তারা শুধু ভার্সিটির স্টুডেন্ট না, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং ভার্সিটি সকলকে অনুরোধ জানিয়েছে এই আন্দোলন সফল করার জন্য। একই সাথে সে এই শিক্ষার্থীদের অভিভাবকদেরও আন্দোলনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছে। তিনি আরও বলেন যে এই আন্দোলনটা শুধুমাত্র শিক্ষার্থীদের না, ভবিষ্যতের কথা চিন্তা করে এই আন্দোলনটা সম্পূর্ণ আপামর জনসাধারণের। সুতরাং সকল জনসাধারণকে এই আন্দোলন সফল করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানোর জন্য অনুরোধ জানিয়েছেন। সুতরাং দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী আন্দোলনকারীদের অপেক্ষা করতে বলেছেন, কিন্তু উল্টো দিকে প্রধানমন্ত্রীর বক্তব্যে আরও ক্ষিপ্ত হয়ে তারা আগামীকালই একটা সর্বাত্মক লকডাউন বা একটা কঠোর কর্মসূচির আহ্বান জানালো। এই মুখোমুখি অবস্থানে থেকে দেশের কালকের পরিস্থিতিটা কীরকম হবে তা কিছুটা অনুমান করা যাচ্ছে যে ইতিমধ্যেই যেহেতু ছয়জন মারা গেছে, বিপুল সংখ্যক, এটা ছয়জন শিক্ষার্থী ইতিমধ্যেই আমাদের মাঝে আর নেই। তো কালকে এইভাবে যদি দুই পক্ষ মুখোমুখি হয়ে যায়, আমার মনে হয় কালকে কোনো বিপদের সম্ভাবনা আমরা দেখতে পারি। যতই আশা করি যে কালকে কোনো বিপদ হবে না, কিন্তু যেহেতু মুখোমুখি পজিশনে সরকার এবং আন্দোলনকারীরা, তাই কালকে জানমালের ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। তবে আমরা আশা করব ইতিমধ্যেই সরকার কোনো তড়িৎ পদক্ষেপ নিয়ে এই।